Hello everyone, welcome back to my channel. আমি সেই মেয়ে, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি অফিস থেকে আজকে তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ কি আমার আজকে যেতে হবে গ্রামের বাড়িতে। আমি স্টেশনে দাঁড়িয়ে আছি সোনারপুরে, আর এখন আমি ক্যানিং ট্রেন ধরবো বলেই দাঁড়িয়ে আছি। তো ওয়েট করতে ক্যানিং ট্রেন কিছুক্ষণের মধ্যেই চলে এসছে। আর ক্যানিং ট্রেনে এতটাই ভিড় যে ট্রেনে ভিড় দেখে আমার রীতিমতো মাথা ঘুরে যাওয়ার মানে জোগাড়। তো এই ভিড় ট্রেনে ঠেলে আমি উঠে ক্যানিংয়ে পৌঁছে গেছি ফাইনালি। আর ক্যানিং থেকে আমি এখন বাস স্ট্যান্ডের দিকেই যাচ্ছি। আর মিয়ামোড়ো থেকে একটা কেক নেওয়ার আছে। তো কারণটা হলো আজকে আমার ভাইয়ের জন্মদিন, আর আমার ভাই খুব আশা করেছিল যে আজকে দিদিরা আসবে, কিন্তু ও জানে না, ওকে আমি বলেছিলাম আমি যেতে পারবো না, তাই জন্য মনটা খুব খারাপ। তো আমি কাজ থেকে বেরিয়ে মানে হাফ ডিউটি করে আমি বেরিয়েছি। তো এখন আমি যাচ্ছি, ও জানে না, বাড়ির ফ্যামিলির কেউ জানে না আমি বাড়িতে যাচ্ছি। তো যাই হোক, কেকটা আমি এই কেকটা পছন্দ করেছি। আর এই কেকটা আমি কাকুকে বললাম ওর নামটা লিখে দিতে। আর কাকু যখন নামটা লিখছে আমি ভাবছি 1 ঘন্টা 10 মিনিট এই কেকটা আদৌ থাকবে তো। তো যাই হোক, সব কিছু ভাবতে ভাবতে কেকের নাম লেখা কমপ্লিট হয়ে গেল। আর আমি কেকটা নিয়ে এখন আমি বেরোবো এখান থেকে। আর এখান থেকে আমি হয় বাস পেয়ে যাব, না হলে ম্যাজিক যেটা বলে আর কি, ম্যাজিক গাড়ি, ওই গাড়িটাই যে কোনো একটা গাড়ি ধরতে হবে আমাকে। তো তারপরে দেখো আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে আমি বাসে বসে পড়েছি। আর বাসে বসে আমি একদম শেষের সিটটা পেয়েছি, আর কেকটা আমার কোলে আছে যতটুকু বেঁচে থাকে। তো তারপরে পৌঁছে গেলাম গদখালি। আর এখানে খেয়া একটা দাঁড়িয়ে আছে, আর অনেক রাত হয়ে গেছে, তোমরা অবশ্য দেখতেই পাচ্ছ। আর দূরে ওই দেখো লাইট জ্বলছে, ওই পারে কিন্তু আমাদের যেতে হবে। আর অনেকটা রাত হয়ে গেছে, আমি একা একা ভয়ও করছে, বাড়িতেও ফোন করতে পারছি না, বাড়িতে সবাইকে সারপ্রাইজ দেবো বলে কাউকে বলিও নি। তো সব কিছু ভাবতে এখন দাঁড়িয়ে আছি। তার মধ্যে খেয়াটা চলে এসেছে। আর খেয়া থেকে যারা এসেছিলো ওপার থেকে তারা উঠছে বলে আমি সাইডে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আমার এখনও একটা খেয়া পার হয়ে আমার একটা গাড়ি ধরতে হবে, আর গাড়ি ধরে আরেকটা খেয়া আমাকে পার হতে হবে। জানি না সেই খেয়াটা আমি পাবো কি না। অলরেডি এখন 7টা 7:30 প্রায় বাজতে যায়। তো তারপরে খেয়াতে উঠে পড়লাম। আর খেয়াতে উঠে পড়ে আমি আরেকটা গাড়ি ধরেছিলাম, তারপরে খেয়াঘাটে পৌঁছলাম। ওইগুলো তোমাদের দেখাতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছে, আমি ক্যামেরা অন করিনি আর ওই জন্য। তারপর আমি ওই খেয়াঘাটে পৌঁছে গেছি। আর এই দেখো কেউ নেই, একটা পাগল বসে আছে, আর আমি দেখো আরেক পাগল বসে আছি, আর কিন্তু আমার আশেপাশে কেউ নেই। কাকুকে জিজ্ঞাসা করলাম যে খেয়া কি আসবে? বললো তুমি আসার আগেই লাস্ট খেয়া বেরিয়ে গেছে। এখন জানি না কী হবে, কাকু ফোন করছে কী করে পার করা যায় আমাকে। তারপরে দেখো ফাইনালি আমার মায়ের রিয়াকশানটা এরকম, মা তো মানে ভাবতেই পারেনি যে আমি চলে আসবো, আর ভাই তো একদমই ভাবতে পারিনি, ও খুব খুশি হয়েছে আমি গেছি। তো দেখো ভাইয়ের জন্য এই জামা প্যান্টটা এনেছি, আর ওর মুখের হাসিটা শুধু দেখো। ওকে জামাটা প্যান্টটা পরে নিতে বললাম। আর এখন কিন্তু 10:30 প্রায় বাজে, বেজেই গেছে 10:30টার। এই জামা প্যান্ট ওকে পরে পরে নিতে বললাম। পরে নিয়ে ফাইনালি আমরা কেকটা কেটে নিলাম। তো আমরা কেক কাটার পরে তোমাদেরকে আরেকজনকেই দেখাই। ও হলো মোহন, আমাদের বাড়ির সব থেকে ছোটো সদস্য। তো চলো ভিডিওটা আজকের মতো শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।